জয় রাধে। আমরা জানলাম যে তেইশে মে শুক্রবার অপরা একাদশী দু হাজার পঁচিশ এবং চব্বিশে মে শনিবার অপরা একাদশীর পরের দিনের পারণ। এবার চলুন আমরা ভগবান শ্রীকৃষ্ণের মুখ হইতে এই অপরা একাদশীর মাহাত্ম্য কথা আমরা জানব। অবশ্যই এই মাহাত্ম্য কথাটি কিন্তু ব্রহ্মাণ্ড পুরাণে বর্ণনা করা হয়েছে। যথারীতি যুধিষ্ঠির মহারাজ ভগবান শ্রীকৃষ্ণচন্দ্রকে জিজ্ঞাসা করছেন যে হে কৃষ্ণ, এই যে জ্যৈষ্ঠ মাসের শুক্লপক্ষের যে একাদশী, এই একাদশীর নাম কি এবং এই একাদশীর মাহাত্ম্য কথা আপনি কৃপাপূর্বক আমাকে বলুন। ভগবান শ্রীকৃষ্ণ অত্যন্ত আনন্দিত হয়ে যুধিষ্ঠির মহারাজের এই প্রশ্নের উত্তর স্বরূপ দিচ্ছেন যে হে যুধিষ্ঠির মহারাজ, আপনি যে প্রশ্ন করেছেন তা অত্যন্ত মাহাত্ম্যময় এবং এই প্রশ্নের দ্বারা আমি অত্যন্ত প্রসন্ন হয়েছি। ভগবান প্রসন্ন হওয়ার কারণ, ভগবান প্রসন্ন হওয়ার কারণ হচ্ছে ভগবান তখনই প্রসন্ন হন যখন আমরা তার অংশস্বরূপ, তো তাই তিনি আমাদেরকে সবথেকে বেশি ভালোবাসেন, যেহেতু নিজের অংশ। তাই ভগবান নিজের অংশকে সবসময় বেশি ভালোবাসেন। তা আমরা দোষ করি বা আমরা কোনো ভালো করি বা খারাপ করি, তাই ভগবান চান যাতে আমরা কষ্ট না পাই। আমাদের যে প্রশ্ন তা যদি আমাদের সত্যিকারের দুঃখের নিবারণ হয় তবে তা অত্যন্ত আনন্দের বিষয়, ভগবানের প্রসন্নতার বিষয়। তাই ভগবান প্রসন্ন হয়ে বলছেন আপনার এই প্রসন্নে এই প্রশ্নের দ্বারা আমি অত্যন্ত আনন্দিত হয়েছি। অবশ্যই এই মাহাত্ম্য কথা আমি আপনাকে বলবো। তবে বলে রাখি যে এই একাদশী অর্থাৎ জ্যৈষ্ঠ মাসের শুক্লপক্ষের একাদশী তাহা অপরা একাদশী নামে অভিহিত বা পরিচিত। এর মাহাত্ম্য কথা আমরা ভবিষ্যৎ ব্রহ্মাণ্ড পুরাণে জানব। প্রথমেই ভগবান বলছেন যে মহাপাপ বিনাশী এবং মহাপুণ্য প্রদায়ী এই একাদশী ব্রত। এবার এই ব্রত যদি আমরা সকামভাবে করি তাহলে এই ব্রত কিন্তু আমাদেরকে নির্দিষ্ট কামনা পূরণ করতে সক্ষম, এবং এই ব্রত যদি আমরা নিষ্কামভাবে করি তাহলে সেই নিষ্কাম ব্রত কিন্তু আমাদেরকে সেই ভগবত চরণারবিন্দ প্রাপ্তি করাতে সক্ষম। তো ভগবান শ্রীকৃষ্ণ বলছেন যদি কেউ মিথ্যা কথা, জুয়া খেলা, অসৎ কর্ম ইত্যাদি করেও থাকেন তবে এই একাদশী বিশেষভাবে পালন করলে, শাস্ত্রসম্মতভাবে পালন করলে তবে একটি এখানের মধ্যে একটি বিশেষ করে চিহ্নিতকরণ শাস্ত্রীয় সিদ্ধান্ত যে আমি অপরাধ করলাম, আবার একাদশী করলাম, ভালো করে আমার পাপ নষ্ট হলো, ঠিক কথা, কিন্তু তারপরে আবার ওই পাপ যেন ইচ্ছাকৃত না হয়। ইচ্ছাকৃত হলে আগের পাপ প্লাস এই পাপ উইথ ইন্টারেস্ট আমাদেরকে অবশ্যই ভোক্তব্যম কৃতম কর্ম শুভা শুভম, শুভ এবং অশুভ দুইয়েরই ভোগ করতে আমরা বাধ্য হব। এবার ভগবান শ্রীকৃষ্ণ বলছেন যে এমনকি যারা অসৎ স্ত্রীসঙ্গ, চুরি, ভেজাল অর্থাৎ ভেজাল খাদ্যদ্রব্য বিক্রয়, যা এখন আমাদের কলিযুগের মধ্যে অত্যন্ত সহজলভ্য হয়ে গেছে, ওজনের মধ্যে গরমিল করে বিক্রি করা ইত্যাদি এই সমস্ত পাপ করি, তাহলেও এই ব্রত সর্বসমর্থ হয়। এবার আসি আমাদের এই ব্রতের বিশেষ মাহাত্ম্য কথার মধ্যে। ভগবান শ্রীকৃষ্ণই বলছেন যুধিষ্ঠির মহারাজকে যে হে যুধিষ্ঠির মহারাজ, এই পৃথিবী লোকের মধ্যে যদি কেউ গ্রহণকালে কুরুক্ষেত্রের মধ্যে বসবাস করেন, তাহা অত্যন্ত মহাপুণ্যবান, পূর্ণ ফল প্রাপ্তি করা যায়। এবং কেউ যদি স্বর্ণদান, ঘোড়াদান, হস্তিদান ইত্যাদি অন্নদান, বস্ত্রদান এইগুলি দান করে থাকেন, তার থেকেও পূর্ণ, তার থেকেও বেশি সামর্থ্যশালী হলো এই অপরা একাদশী। এই একাদশী পালনে অবশ্যই যে বিষয়গুলি অত্যন্তভাবে যুক্তিযুক্ত মানে পালনীয় তা হচ্ছে কি কি না, তুলসী বৃক্ষে জল, তুলসীর সেবা, অবশ্যই ভগবত চরণারবিন্দের সেবা, শ্রীমদ্ ভাগবত গীতা, শ্রীমদ্ ভাগবত মহাপুরাণ অথবা শ্রীমদ্ ভগবত গীতা পাঠ করা বা শ্রীমদ্ ভাগবত মহাপুরাণের শ্রবণ, কীর্তন ইত্যাদি, অর্থাৎ ভাগবতী কর্ম। এবার যারা বাড়িতে থাকেন না, বাইরে কাজ করেন, কারণ কর্মটাও তো ভগবানের, তখন সেই কর্মও তো ভগবানের নিমিত্তে যদি অর্পণ করি তাহলেও তা ভগবানেরই কর্ম বলে তিনি মানেন। তাই ভগবান বলছেন যে এই যে ব্রত, এই ব্রত কিনা মহা মহা পাপ, যে পাপগুলি সহজে নিবারণ হয় না, সেই প্রকার পাপ যদি করি এবং সর্বশ্রেষ্ঠ যদি পূর্ণও করি, তার সঙ্গেও তুলনা হয় না। কারণ সমস্ত প্রকার পাপ নষ্ট করতে এই একাদশী সমর্থশালী এবং সব থেকে বড় বড় পূর্ণগুলির থেকেও আরও মহামহিম এই একাদশী, জ্যৈষ্ঠ মাসের শুক্লপক্ষের একাদশী। অবশ্যই এই একাদশীতে আমরা তুলসীতে জল দান প্রদান করি, তুলসী মায়ের সেবা করি, ভগবানের সেবা করি, গুরুদেবের সেবা করি। অবশ্যই গুরু বা আচার্য পরম্পরার যে বিধান সেই অনুযায়ী আমরা এই একাদশী পালন করার প্রচেষ্টা করি এবং নিরন্তর ভগবত সেবার মধ্যে যুক্ত হওয়ার প্রচেষ্টা করি। অবশ্যই এই একাদশী আমাদেরকে, এই একাদশী মহারানীর কৃপায় আমরা সেই ভগবানের সেই সেই চরণ কমলার বৃন্দ প্রাপ্ত করতে সমর্থ হব। অবশ্যই এই একাদশী আপনারা আপনি নিজে পালন করুন, আপনার বাড়ি এবং আপনার বন্ধু বান্ধব সবাইকে পালন করতে সাহায্য করুন। ততক্ষণ আপনারা অনেক ভালো থাকবেন, আনন্দিত থাকবেন। আমরা অবশ্যই আবার পরবর্তী সময় পরবর্তী কথা নিয়ে ফিরে আসছি শ্রীমদ্ ভগবদ্গীতা এবং আরও শাস্ত্র এবং ধর্ম এবং প্রত্যেকটি বার ব্রত উপবাস সঠিকভাবে প্রাপ্ত করার জন্য আমাদের চ্যানেলটিকে অবশ্যই যুক্ত হয়ে থাকুন। ততক্ষণ জয় রাধে, জয় নিতাই চৈতন্য।